লম্বারও হয়, বেটেরও হয়, মোটারও হয়, রোগারও হয়, ছোটদেরও হয়, বড়দেরও হয়, কিন্তু সব সময় কালো রঙের হয়, কি?
I got it, got it, got it.
Shadow.
Absolutely right, shadow. Your shadow. Jacqueline, Shirsha का आवाज बहुत अच्छा है। She's got a very good voice. So when we finish this round, before you leave, she will sing that song. কোচবিহারের গুগলি। এক জায়গায় বুদ্ধির পরীক্ষার খেলা চলছে। জাজ বলল তিনটে পাত্র আছে, মাটির হাঁড়ি, লোহার ড্রাম, পিতলের কড়াই। যে সব থেকে বেশি বুদ্ধিমান সে কিসে জল গরম করবে? पानी गर्म करने के लिए क्या चाहिए पहले, जो इंटेलिजेंट है?
আগুন চাই, মানে আগুন চাই, যে কোনো পাত্রই হোক না কেন আগুন চাই। তিনটে পাত্র আছে এই, তাহলে সব থেকে বেশি হবে সে কিসের জল?
তুমি বলছো আগুন, উনুনে আগুন বা যেভাবে আগুন।
হ্যাঁ, উনুন, হ্যাঁ।
Absolutely right, she is right.